Hello friends, Bangla Android চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মেহেদী হাসান নীরব। তো আজকে আপনাদের সাথে যেই ব্যাপারটা নিয়ে আলাপ করব সেটি হইতেছে আপনার ফোন কেউ যাতে হ্যাক না করতে পারে। আমরা অনেকেই জানি যে অনেকে অনেকের ফোন হ্যাক করে ফেলে, যে ফোনে কি আছে না আছে, ফোনে কন্ট্যাক্ট নাম্বার, তারপরে আপনার ফোনে অডিও ভিডিও পিকচার, ঠিক আছে, সব কিছুই হ্যাক করা যায়। তো আসলে আপনারা কিভাবে এই হ্যাক থেকে বাঁচতে পারেন সেই জন্য আজকে এই ভিডিওটা করলাম, ঠিক আছে। যেহেতু আপনারা ফোন ইউজ করেন তো আপনাদের জানা খুবই জরুরি, অবশ্যই এই ব্যাপারগুলো জেনে রাখা ভালো, যেহেতু আপনারা সবাই ফোন ইউজ করেন। কারণ আজকাল অনলাইনের মাধ্যমে আমাদের সিকিউরিটি, আপনার প্রাইভেসি সব কিছুই অনলাইনের মাধ্যমে এখন অনলাইন হয়ে গেছে। যেহেতু একটা ফেসবুক যদি অ্যাকাউন্ট হ্যাক হয়, দেখা গেল এরকম অহরহ ঘটনা হয়েছে যে একটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে একজনের, তারপরে সে তার ওইখান থেকে কিছু তথ্য নিয়ে নিছে, নিয়ে তারপরে তাকে ব্ল্যাকমেল করছে, এই করছে ওই করছে, অনেক কিছু করছে, এরকম অনেক অহরহ প্রমাণ আছে। তো আপনারা সবাই জানেন। তো আশা করি আজকে এই হ্যাকের বিষয় থেকে মনে করেন কিছুটা অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরবো। তো আসলে কি আপনারা এটা কাজে লাগাতে পারবেন আর এটা 100% কাজ করবে। যেহেতু আমাদের অনেকে ফেসবুক চালাই, আমরা সবাই ফেসবুক চালাই বর্তমানে। তো ফেসবুক যেহেতু আমরা চালাই, তো ফেসবুকের মাধ্যমে অনেক হ্যাকাররা অনেক হ্যাকিং লিঙ্ক দেয়, হ্যাকিং টুল, ঠিক আছে। যদি আপনি ওইটায় ক্লিক করেন, দেখা গেলো কিছু কিছু লিঙ্ক আছে, ক্লিক করলে আপনার ওইখানে আপনার কিছু লিখতে হয়, কিংবা এরকম ইমেল পাসওয়ার্ড চায় এরকম কিছু, কিংবা আবার কিছু কিছু লিঙ্ক আছে আপনার, আপনি ক্লিক করলেই আপনার ফোনে অটোমেটিক একটা হ্যাকিং সফটওয়্যার আপনার ফোনে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। তো ওই সব ইনস্টল হওয়ার থেকে আপনারা কিভাবে বাঁচতে পারেন, এই মূলত এই ব্যাপারটা নিয়ে হইতেছে আজকের এই টিউটোরিয়ালটি, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে, যাতে করে সবাই বুঝতে পারে, জানতে পারে। একদম সহজ একটি টিপস দিব, যেটি আপনি যদি আপনার ফোনে করে রাখেন কেউ আপনার ফোনটা হ্যাক করতে পারবে না অন্তত, ঠিক আছে। কোনো সফটওয়্যার দ্বারা আপনার ফোন হ্যাক করতে পারবে না, ঠিক আছে। তো আশা করি কোনো সফটওয়্যার লাগবে না, কিছু লাগবে না, এই সেটিং আপনার ফোনেই আছে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে এটা করবেন। তো আশা করি আমরা এখন সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে একটু খুঁজতে থাকবেন, নিচে আসবেন, লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে স্ক্রিন লক টাইপ, না প্যাটার্ন লক দেওয়া আছে, আমারটা প্যাটার্ন লক। তো এখানে লকগুলো আছে, হ্যাঁ, এখানে আপনার ফোনের যত সিকিউরিটি আছে সব সিকিউরিটি এখানে আপনি পাবেন, ঠিক আছে। লক হইতে শুরু করে আপনার অনেক কিছুই আছে এখানে, তো সবগুলো আজকে আমি দেখাইলাম না, সময়ের ব্যাপার। তো বিশেষত্ব এই যে আননন সোর্স, ঠিক আছে, এই যে অপশনটা, এই অপশনটা কখনোই চালু রাখবেন না, কখনোই না, ঠিক আছে? এই যে আননোন সোর্স যে অপশনটা, এটা কখনোই চালু রাখবেন না, সব সময় অফ করে রাখবেন। এই যে লেখা আছে দেখেন, আপনার এই নোটিশটা পড়লেই বুঝতে পারবেন। এই যে installing from unknown source may be harmful to your device and personal data by tapping to OK. Agree that you solely responsible for any damage to your device or loss of data that may result from using this application, ঠিক আছে? তো এখানে যদি আমি ওকে করে দেই, এখানে প্লে স্টোর ছাড়া আমি যদি অন্য অন্য যে কোনো অ্যাপস ইনস্টল করি কিংবা মনে করেন কোনো কিছু করি, এখানে কোনো পারমিশন চাইবে না, এক নম্বরে। আর এটা যদি আমি অফ করে রাখি, প্লে স্টোরে যত অ্যাপস আছে এই অ্যাপসগুলো যদি আপনারা ডাউনলোড করেন, ডাউনলোড করে ইনস্টল করেন, ইনস্টল করে ওপেন করেন, কোনো সমস্যা হবে না। কারণ প্লে স্টোরে কোনো বাজে অ্যাপস থাকে না ওইরকম হ্যাকিং করার মতো, কিংবা আপনার ওরকম কোনো অ্যাপস নাই। যেহেতু হ্যাকিং অ্যাপসের বিষয়ে কথা বলতেছি, তো এইটা অফ করে রাখবেন। অফ করে রাখলে আপনি আপনার যদি কোনো লিঙ্কে ক্লিক করেন, আপনার ফোনে অটোমেটিক কোনো অ্যাপস ইনস্টল হয়ে থাকবে না, ঠিক আছে? কিছু অ্যাপস আছে আপনি অটোমেটিক ইনস্টল হয়ে থাকবে, কিন্তু আপনি দেখতে পারবেন না, আপনার ফোনে দেখতেও পারবেন না যে অ্যাপসটা ইনস্টল আছে কি না। তো আশা করি এটা সবসময় অফ করে রাখবেন, তাহলে আপনি হ্যাকিংয়ের থেকে, আপনার ফোন হ্যাকিংয়ের থেকে আপনি আশা করি বাঁচতে পারবেন, ঠিক আছে? তো কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। যদি আপনার কাছে ভিডিওটা একটু ভালো লেগে থাকে, একটু উপকার হয় আপনার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা বুঝতে কারো কষ্ট হয়, একবারের জায়গায় দুই তিনবার দেখতে পারেন, সেহেতু আপনারা বুঝতে পারবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।